হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি, তোমরাও আশা করি ভালো আছো। আজকে আমরা একটু যাবো বাজারে, তো চলো রেডি হওয়া যাক। তো চলো দেখি কি পরা যায়। তো এখানে আমি আলমারি খুলে বসে আছি, আমি বুঝতে পারছি না কি পরবো। তো বাইরে যেহেতু ঠান্ডা, তো একটু গরম কিছু পরা যাক। চলো আজ এটা পরবো। চলো রেডি হয়নি, ফেস ওয়াশ করে আসি। এই ফেস ওয়াশটা আমার এখন শ্যুট করে, তো আমি এখন এই ফেস ওয়াশটাই ব্যবহার করি। পিম্পলের জন্য খুব ভালো। আমার যেহেতু এখন পিম্পল খুব হচ্ছে মুখে, তো এই ফেস ওয়াশটা করলে আমার পিম্পলটা একটু বন্ধ থাকে। তো মুখ ধুয়ে চলে এসেছি। আর চুলটা বেঁধে আমরা আগে সন্ধ্যেটা দিয়ে নেবো, তারপর রেডি হবো। সন্ধ্যে দেওয়া কমপ্লিট, এবার আমরা রেডি হয়ে নেবো, দেরি হচ্ছে। তো আমি এখন এই ময়শ্চারাইজারটা ইউজ করি, ডট অ্যান্ড কি এখন ভালো স্যুট হচ্ছে আমাকে। বিবি ক্রিম অল্প করে দেবো, বাজারে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি না।
হালকা করে লিপস্টিক। ইম্পর্টেন্ট হচ্ছে সিঁদুর, তো চুল বেঁধে আমরা সিঁদুর করবো। গরম হোক বা শীত, ভালো স্মেল করা তো সবারই অধিকার, তাই জন্য সিক্রেট। এটা খুলছে না, আমার ফকটা ইউজ করতে হবে। ঠিক করে নেবো একটা মাথাটা আজকে। আমার যেন এই কয়েক সপ্তাহ ধরে খুব চুল পড়ছে, তো তোমাদের কাছে কিছু ভালো উপায় যদি হয় আমাকে অবশ্যই বলো। আমার চুল পড়ে পড়ে একবারে অর্ধেক হয়ে গেছে, তো তোমাদের কাছে যদি ভালো উপায় থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানায়। আচ্ছা বন্ধুরা, আমাকে চশমা না পরে বেশি মানায় না চশমা পরে বেশি মানায়, এটাও বলো। আমি রেডি। কানেরটা ফাঁকা লাগছিল তো কানের পরে নিলাম। এই দেখো আমার মাম্মাম ঘুমাচ্ছে, আমরা বাজার যাব। ওঠো মাম্মাম, মাম্মাম ওঠো, বাজার যাবা না? দেখো উঠছে।
হুম, যাবো তো।
চলো রেডি হয়ে নাও, বাজার যাব, উঠে পড়ো।
হুম।
চলো মাম্মামকে রেডি করে দিই।
হ্যালো বন্ধুরা, দেখো আমার মা রেডি করে দিচ্ছে, আমি বাজার বাজার যাচ্ছি।
কি করতে যাচ্ছ?
ছবি তুলতে।
কিসের জন্য?
হচ্ছে স্কুলে স্কুলে ভর্তি হওয়ার জন্য
স্কুলে ভর্তি হওয়ার জন্য ছবি তুলবা, তাই তো?
ছবি তুলবো, তারপর একটা ল্যাপটপ কিনবো।
আবার কি হেডফোন কানের?
হ্যাঁ।
তাই স্কুলে ভর্তি হয়ে কি করবা? পড়াশোনা করবা তো?
হ্যাঁ।
আর কি করবা?
কি চাকরি।
চাকরি করবা?
হ্যাঁ।
কার মতো?
আর চাকরি মতো।
অরিক কাকার মতো?
হ্যাঁ।
তাই বলো, এবার আমরা যাবো বাজারে।
এবার আমরা যাবো বাজারে, চলো। Hello hello.
দেখো কি কি বাজার করে এনেছি। এবার তোমাদের দেখাবো আজকে আমরা বাজার থেকে কি কি নিয়েছি। চল এখান থেকে স্টার্ট করি। হুম, তো এটা হচ্ছে নেচার্সের বডি লোশন নিয়েছি, আর মাম্মামের প্রয়োজনীয় জিনিস হাগিস নিয়েছি, আর এই তো একটা নিহারের তেল নিয়েছি। আর এখানে হচ্ছে অনেক কিছু আছে, নিমকি নিয়েছি। সময় অসময় তো কিছু খাওয়ার জন্য জিভটা ই করে, তাই জন্য নিয়েছি। দেখো মেরি মেরি বিস্কুট নিয়েছি, নিয়েছি হচ্ছে চানাচুর, হ্যাঁ একটা পাউরুটি নিয়েছি, আর হচ্ছে এটা হচ্ছে একটা পাস্তা নিয়েছি, এক কেজির পাস্তা। আর কি কি আছে এর মধ্যে দেখি, একটা কিষান জ্যাম নিয়েছি। মাম্মাম তো ওই কিষান জ্যামের সাথে একটু পাউরুটি খেতে ভালোবাসে, তাই জন্য দুটো নিয়ে নিলাম, বড় ছিল না তো ছোট ছোট দুটো নিয়ে নিয়েছি। এটা সানফিস্টের পিনাট বাটার, এটাও নিয়ে নিচ্ছি। আর নিয়ে নিচ্ছি হচ্ছে চাউমিন টাউমিন করি বাড়িতে কখনো, তো তার জন্য তো ছোট ছোট কিউট লাগছে, কি সুন্দর বলেন, কি সুন্দর কিউট কিউট বক্স, বোতলগুলো কিউট। দেখো এটা হচ্ছে ভিনিগার, চিলি সস আর সয়া সস, এই তিনটে। আর এই last Kissan sauce, tomato sauce. তো আজকের আমাদের বাজারের কিছু জিনিস এগুলো নিলাম। আর মামামের ছবি তুলতে গেছিলাম, ছবি তোলা হয়ে গেছে।
এখানে ভিডিওটা শেষ করলাম। আর বাজারে গিয়ে আমরা ফুচকাও খেয়েছিলাম, কিন্তু বাজারে গিয়ে ফুচকার ভিডিওটা শ্যুট করা হয়নি, যেহেতু আমাদের এখানে গ্রাম এলাকা তো এখানে ভিডিও করাটা কেমন দেখায়, সবাই কি মন্তব্য করে, আমার ভালো লাগে না। এখনও কমফোর্ট হয়ে ওঠিনি আমি, এখনও প্রথম নতুন তো। তোমরা একটু সাপোর্ট দিলে, একটু ভালোবাসা দিলে আমি নিজের চেষ্টা করব বাজারে গিয়ে বা যেখানে যাই ভিডিও করার চেষ্টা করব, মানুষ লোকের কথা কানে না দেওয়ার চেষ্টা করব, মানে নিজের মনে বল আনবো যে যে যাই বলুক এটা আমার ভালো লাগা ভালোবাসার জায়গা, তো আমি এটাতে একটু সময় দেয়া আর একটু মনোবল বাড়ানোর চেষ্টা করব তোমাদের যদি ভালোবাসা থাকে। এখানে ব্লগটা শেষ করলাম। প্লিজ এই ভিডিওতে আমার ভালোবাসা দেখায়, তাহলে আমি একটু এগিয়ে যাওয়ার ক্ষমতাটা পাবো, তোমাদের ভালোবাসাতে আমি একটু জোর পাবো। Thank you, bye.